আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমার পাখিতে কয়টা ডিম পেরেছে, এর সাথে সাথে অনেক কিছু শেয়ার করব। দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় পাঁচটি ডিম পেরেছে আমার পাখি। পাখি সাধারণত একদিন পর পর ডিম পাড়ে। ডিম পাড়ার পর সেই ডিম ফুটে বাচ্চা হয়ে বাচ্চা বড় হওয়া পর্যন্ত প্রায় দুই মাস সময় লাগে। এই যে দেখতে পাচ্ছেন পাঁচটা ডিম পেরেছে একদিন পর পর, বাচ্চাও কিন্তু একদিন পর পর এক একটা ফুটবে। আর এই বাচ্চা প্রায় সতেরো থেকে আঠারো দিনের মতন লাগবে ডিম থেকে বাচ্চা ফুটতে। অনেকে আমার আইডিতে অনেক ধরনের পাখি, পশু পাখি দেখে থাকেন, ভাবেন আমি সেল করি। আসলে সেল করি না। আমি এই পাখিগুলোর জন্য খাবার, ওষুধ আনার জন্য দোকানে যাই, তখন আসলে ভিডিওগুলো করা। আমার অনেক ভালো লাগে এই ভিডিওগুলো করতে। এই পশু পাখির সঙ্গে সময় কাটাতে খুবই ভালো লাগে। আমি আসলে পরের বাসায় থাকি, নিজের বাসা যদি হতো তাহলে আমি আমার বাসার ছাদে আমার মনে হয় পাখি আর গাছপালা দিয়ে ভরে ফেলতাম। পাখি পুষতে আমার খুবই ভালো লাগে, আমার বলতে পারেন একটা শখ। আর ছাদে গাছপালা থাকবে বিভিন্ন প্রকারের, এটা লাগাতে আমার অনেক ভালো লাগে। আসলে পরের বাসায় থাকি, এজন্য এটা করা হয় না তেমন, তবে যতটুকু সম্ভব করার চেষ্টা করি। জানি না নিজের বাসা যখন হবে তখন এই ধরনের মন মানসিকতা বা এই শখটা থাকবে কিনা। শুনেছি বয়স হয়ে গেলে শখগুলো চলে যায়, নষ্ট হয়ে যায়, তেমন শখ থাকে না। যাই হোক, এই পাখিগুলো আমার সাথে প্রায় দুই বছরের মতন রয়েছে। এক জোড়া পাখি অ্যাডাল্ট হতে প্রায় আট মাস নয় মাসের মতন সময় লাগে। তবে এক বছর পরে বাচ্চা দেওয়ার জন্য তাদের রেডি করলে ভালো হয়, তাহলে খুব বেশি ডিম দেয় এবং তারাও সুস্থ থাকে। প্রথম দিকে আমি এক জোড়া পাখি নিয়ে এসেছিলাম। এই যে যে হলুদ পাখিটা দেখতেছেন, ঠিক এমনই দেখতে, একই রকমের এক জোড়া পাখি। কিন্তু তখন এরা অনেক ছোট ছিল। যখন কিনে আনি তখন বুঝতে পারিনি দুইটাই ছেলে। পরবর্তীতে যখন বড় হয়ে যায় তখন বুঝতে পারলাম এরা দুজনই ছেলে। তখন একজনকে বদলিয়ে আরেকটা পাখি নিয়ে আসলাম, যেটা এই যে দেখতে পাচ্ছেন। এরা দুজন হচ্ছে এক জোড়া আমার পাখি। তবে যাকে বদলায় নিয়ে আসলাম তাকে রেখে আসতে আমার খুবই কষ্ট হয়েছিল। যদি আমার রাখার মতন অবস্থা থাকতো তাহলে আমি রাখতাম। আসলে বাসায় বেশি পাখি পোষা যায় না, আর এরা খুব খাবার ফেলে, নোংরা করে, খুব পরিষ্কার করতে হয়, এদের যত্নও করতে হয় অনেক, এদের পিছনে অনেক সময় দিতে হয়। তো পরের বাসায় এটা সম্ভব না, তারপরেও যতটুকু সম্ভব করার চেষ্টা করি শখ করে। বিকেলবেলায় এদের নিয়ে বসে থাকলে অনেক ভালো লাগে, এদের দেখলে মন ভালো হয়ে যায়। আমার বাসায় আরও অনেকগুলোই পাখি রয়েছে যেগুলো এই দুইটার বাচ্চা। একজোড়া পাখি যদি ঘরে থাকে তাহলে অনেক কিছু এদের দেখে শেখা যায়। আমরা যেরকম একটা সন্তানের জন্য অনেক কিছু করে থাকি বাবা মা হিসেবে, এই পাখি দুটোও কিন্তু তার সন্তানের জন্য অনেক কিছু করে থাকে। এই হলুদ পাখিটা যখনই মা পাখিটা ডিম নিয়ে বসে তারপর থেকে বাবা পাখিটা দিনভর খাবার খাওয়ার চেষ্টা করে, বেশি বেশি খাবার খায়, খেয়ে হজম করে এবং সেটা নরম করার পর মাকে খাইয়ে দেয় এবং বাচ্চাদের খাওয়ায়। এইভাবে টানা দুই মাস খাওয়ানোর তালে থাকে। তো এটা দেখলে অবাক হয়ে যেতে হয় যে একটা পাখি কতটা কষ্ট করে তার বাচ্চার জন্য। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, জানি না কার কেমন লেগেছে। তবে অনেকেই আছেন পাখি পছন্দ করেন, আমাকে অনেক প্রশ্ন করেন পাখি নিয়ে, তো তাদের জন্যই ভিডিওগুলো করা। আশা করি তাদের ভালো লাগবে।